সত্যি কথাটা যখন তুই যখন তুই যখন সত্যি কথাটা জানিস তখন তুই একা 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 এসেছিস কেন? কোথায় আ তুই তুই কোথায় আমায় নিয়ে আসিস নি কেন? কোথায় আছে বল, কোথায় কোথায় আছে, কোথায় কোথায় বল, বল আমাকে বল। আমি একটা কথা বলে দিলাম, এসব করবি না, এসব করবি না। যেদিন সত্যি সত্যি আমার বাচ্চাকে খুঁজে পাবি সেদিন নাপানাপি করবি, তা তার আগে করবি না নাপানাপি। আমার আমার কষ্ট বাড়াবি না, আমার বুকের মধ্যে খোঁচা মারবি না। আমি সকাল থেকে নিজের কষ্ট নিয়ে জলে পড়ে মরতেছি, আমার খোঁচা খোঁচা দিবি না। ওই দিনকে ওই দিনকে নাপানাপি করবি যেদিন আমার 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 খুব
তোমার তোমার খোকাকে খুঁজে পেয়ে গেছি পিসিমণি। তোমার খোকাকে খুঁজে পেয়ে গেছি পিসিমণি।
এ তুমি কি বলছো ইমন? তুমি তো একের পর এক অসাধ্য সাধন করে চলেছ। তুমি কি সত্যিই তাকে খুঁজে পেয়েছো? কি করে পেয়েছো? কোথায় আছে সে?
ইমন, এটা একটা সাংঘাতিক কথা তুমি বলছো। তুমি জানো তুমি কি বলছো? একটা সাংঘাতিক সত্যির মুখোমুখি আমাদের সবাইকে তুমি দাঁড় করিয়ে দিয়েছো। তুমি শিওর? শিওর তুমি? তুমি যেটা বলছো, মানে তুমি যাকে খুঁজে পেয়েছো, তুমি যাকে মনে করছো, সে আমার আমার দাদা বৌদিরই বাচ্চা তো।
একেবারে প্রমাণ না পেয়ে এত বড় একটা সত্যি কথা বলার জন্য আমি এখানে কেন আসবো আন্টি? হ্যাঁ পিসিমণি, আমি প্রমাণ পেয়েছি।
কোথায় প্রমাণ? কোথায় প্রমাণ? কোথায় কোথায় প্রমাণ? কোথায় প্রমাণ?
পিসিমণি, পিসিমণি পিসিমণি, পিসিমণি শান্ত হও,
কোথায় বল, বল তুই, বল। তুই একা এসেছিস কেন? তুই একা এসেছিস কেন? আমার প্রমাণ দে, আমার প্রমাণ দে।
ইমন, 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 তুমি বলো কোথায় আছে সে?
শান্ত হও পিসিমণি।
কোথায় খুঁজে পেয়েছো তাকে? যদি সত্যি খুঁজে পেয়ে থাকো তাহলে এক্ষুনি আমাদের তার কাছে নিয়ে চলো। বলো কোথায়?
স্যার স্যার প্লিজ একটু শান্ত হন, এখনই নিয়ে যাওয়া যাবে না, মানে আপনি একটু শান্ত হন প্লিজ।
নিয়ে যাওয়া যাবে না কেন? কেন নিয়ে যাওয়া যাবে না? আমি এক্ষুনি যাবো তার কাছে, এক বছরে যাবো। আমায় তুই নিয়ে চল, আমায় নিয়ে চল, তুই আমায় নিয়ে চল, আমায় নিয়ে চল, আমায়, আমি যাবো তো, আমি তার কাছে যাবো,
না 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 না, তুমি আমার তুমি আমার কথাটা শোনো। এসো পিসিমণি, বসো বসো, না না
আমি তার কাছে যাবো।
বসো বসো। দেখো দেখো পিসিমণি, না পিসিমণি আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো, তুমি একটু শান্ত হও, একটু শান্ত হও। দেখো তুমি যদি আমাকে একটু ভালোবেসে থাকো তাহলে কিন্তু তুমি তুমি অপেক্ষা করবে, একটা দিন অপেক্ষা করো তুমি। দেখো তোমাকে বুঝতে হবে, তুমি তাকে চেনো, কিন্তু এটা জানতে না যে সে তোমার ছেলে। সে তোমাকে চেনে, কিন্তু সে জানতো না যে তুমি ওর মা। আজ এতদিন পর যখন তোমরা এই সত্যের মুখোমুখি হলে, আর তারপরে যখন তোমরা প্রথমবার একে অপরের মুখোমুখি হবে, আমরা কেউ জানি না তোমরা আদৌ নিজেদের সামলাতে পারবে কিনা। হ্যাঁ হ্যাঁ, সেজন্যই বলছি একটু সময় দাও। দেখো হয়তো তুমি নিজেকে সামলাতে পারলে, কিন্তু সে পারলো না, হয়তো সে পারলো কিন্তু তুমি পারলে না। তাই বলছি একটু অপেক্ষা করে যাও। হ্যাঁ প্লিজ অপেক্ষা করো। না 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 পিসিমণি প্লিজ এরকম করো না, এরকম করো না। স্যার স্যার আমি এই সত্যের মুখোমুখি যখনই হলাম আমি আর থাকতে পারলাম না, আমি এখানে চলে এলাম।
ইমন, ইমন তুমি বলো, আমি আমি আর ধৈর্য রাখতে পারছি না। তুমি তুমি বলো কে সে, আমাকে বলো সে কে। তুমি আবার বলছো যে তোমার পিসিমণি তাকে চেনে। আচ্ছা আমি কি চিনি? আমি আমি চিনি? যদি তোমার পিসিমণি তাকে চিনে থাকে তাহলে তাহলে বলো না সে কে। আমি আর ধৈর্য রাখতে পারছি না, আমি আমার তো ধৈর্যের একটা সীমা আছে। তুমি বলো না, বলো না ইমন কে সে, কে বলো বলো।
অনিটাই তোমার ছেলে।
অনিক কে, কোথায় থাকে?
শোনো পিসিমণি, শোনো।
কিছু জানেন না। অনি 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 অনির্বাণ আমার পাড়ার ছেলে, আমার বাপের বাড়ির পাড়ার ছেলে অনির্বাণ, আমার অনি বাবা। ওর বুকে মুখ রাখলে আমি আমার বাচ্চার গায়ের গন্ধ পাই। হ্যাঁ, ও তো ঘোষবাড়ির ছেলে, ও কি করে আমাদের ছেলে হবে?
না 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 না,
ও কি করে আমাদের ছেলে হবে বলো না? ও তো ঘোষবাড়ির ছেলে, ও মিছে কথা কইছে, ও ভুল কইছে, ও জানে না কিছু, ও কিছু জানে না।
জানি জানি, আমি ঠিক বলছি পিসিমণি। তাকে ঘোষবাড়ির ছেলে হয়ে থাকতে হয়েছে। সে যখন তোমার ছেলে হয়ে থাকতে পারবে না, তাকে তো কারোর না কারোর ছেলে হয়ে থাকতে হবে পিসিমণি। কিন্তু বিশ্বাস করো, আজকের পর থেকে সে শুধু তোমার ছেলে। হ্যাঁ, সে শুধু তোমার ছেলে। আর আর সারাটা জীবন সে শুধু তোমার ছেলে হয়েই থাকবে পিসিমণি। সে শুধু তোমার ছেলে।
এমন এমন একবার একবার তাকে দেখতে যেতে পারি না?
স্যার প্লিজ একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরুন। দেখুন, আজ যেমন আপনারা জানতে পারলেন ওর কথা, ঠিক তেমনই আজ সেও জানতে পারবে আপনাদের কথা। তার দিকটাও তো ভেবে দেখতে হবে। এত বড় একটা সত্যি তার তার চোখের সামনে সারাক্ষণ ছিল, অথচ সে কিচ্ছু জানতো না। তাকে তো বুঝতে হবে, তাকে সত্যিটা অ্যাকসেপ্ট করতে হবে, একটু সময় দিতে হবে তাকে। আপনি তাকে আত্মস্থ করার এই সময়টা দেবেন না প্লিজ?
কুসুম দোলা, কুসুম দোলা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।